আপনি জেনে অবাক হবেন যে নারীর শরীরে এমন ৭টি জায়গা আছে যেখানে ছোঁয়া দিলে সে নিজেই কাছে টেনে নেই। নারীরহৃদয় পৌঁছতে হলে শুধু কথায় চলবে না, ছোঁয়ার মধ্যে থাকতে হবে সম্মান, অনুভূতি আর ভালোবাসার পরিপূর্ণ প্রকাশ। একজন নারী যখন কাউকে ভালোবাসে, সে শুধু মুখে বলে না, সে তার চোখে, শরীরের ভাষায়, স্পর্শে সেই ভালোবাসা প্রকাশ করে। কিন্তু এই ভালোবাসা কখনোই শরীরের খেলায় সীমাবদ্ধ নয়। এটি এক গভীর আত্মিক সংযোগ, যা সম্মান, বিশ্বাস আর নিরাপত্তার ভিত্তিতে গড়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা জানব নারীর শরীরে এমন ৭টি সংবেদনশীল অংশ সম্পর্কে, যেখানে ভালোবাসা ও আন্তরিক স্পর্শ পেলে নারী নিজেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে মনে প্রাণে, আত্মায়। এই ভিডিও শুধু সম্পর্কে ঘনিষ্ঠতা আনার জন্য নয়, বরং নারীর আবেগকে বুঝে তাকে সম্মান দিয়ে ভালোবাসার গভীর বন্ধন তৈরির জন্য। যদি আপনি সত্যিই একজন নারীরহৃদয় জয় করতে চান, তাহলে এই ৭টি পয়েন্ট জানা আপনার জন্য অপরিহার্য। আসুন ভালোবাসাকে নতুনভাবে উপলব্ধি করি, যেখানে শরীর নয়, স্পর্শের মধ্যে মিশে থাকে এক জীবনের প্রতিশ্রুতি। ১. ঘাড়। কখনো কি নারীর ঘাড়ে হালকা করে চুল সরিয়ে হাত ছুঁয়েছ? জানো এই স্পর্শ কতটা গভীর হতে পারে? কেবল একটুখানি স্পর্শেই কি একজন নারী কেঁপে উঠতে পারে? নারীর ঘাড় একটা রহস্যময় অনুভবের দরজা। এটা কেবল শরীরের অংশ না, এটা বিশ্বাসের এক মন্দির। এই জায়গায় স্পর্শ মানেই আমি তোমায় সম্মান করি, আমি পাশে আছি। ঘাড়ে আলতো চুমু বা কোমল ছোঁয়া নারীর মনে এমন ঢেউ তোলে যা কথায় বলা যায় না। সে কেবল শরীর দিয়ে নয়, মন দিয়ে কাছে টানতে শুরু করে। ঘাড়ে ছোঁয়া মানে তার হৃদয়ের ভেতরে প্রবেশ করার চাবি। যেখানে স্নায়ু তীক্ষ্ণ, অনুভূতি গভীর, সেখানে স্পর্শ মানেই প্রেমের বার্তা। একজন নারী কখনোই তার ঘাড় ছুঁতে দেয় না কাউকে, যদি না সে বিশ্বাস করে, ভালোবাসে। এই স্পর্শে থাকে সম্মান, আবেগ আর নিরাপত্তা। যখন তুমি ঘাড়ে হাত রাখো, সে বুঝে যায় তুমি আমার আর আমি তোমার। তাই ঘাড় শুধু ঘনিষ্ঠতার প্রতীক নয়, এটা নারীর আত্মিক আত্মসমর্পণের এক গভীর মুহূর্ত। ২. কোমর। কখনো কি এক নারীর কোমরে হাত রাখার সময় তার নিঃশ্বাস বদলাতে দেখেছ? জানো কোমরে আলতো ছোঁয়া নারীকে কতটা নিরাপত্তা দেয়? সত্যি করে বলো, তুমি কি কখনো তার কোমরে হাত রেখে তাকে বলেছ তুমি আমার? নারীর কোমর এটা কেবল শরীরের বাঁক নয়, এটা আত্মসমর্পণের প্রতীক। যখন তুমি কোমরে স্পর্শ করো, তুমি বলো না, তুমি বোঝাও আমি তোমায় আঁকড়ে ধরেছি। এই স্পর্শে থাকে দায়িত্ব, ভালোবাসা, মালিকানার এক গভীর ঘোষণা। নারী তখন কেবল স্পর্শ পায় না, পায় নিরাপত্তা। সে বুঝে যায় এই মানুষটা আমাকে আগলে রাখতে চায়, আর সেই বোঝার গভীরতায় সে নিজের অজান্তেই তোমার দিকে ঝুঁকে পড়ে।
বাইরে হাঁটার সময় যদি সে কোমরে তোমার হাতের ওম পায়, তবে সে মনে মনে বলে, এই মানুষটাই আমার আসল ভরসা। সে গর্ব করে, শান্ত হয়, ভালোবাসা জেগে ওঠে। কোমরের স্পর্শটাই শুধুই কামনা নয়, এক গভীর দায়িত্ব যা নারীকে নিজের করে তোলে। ৩, হাত ও আঙুল। একজন নারীর হাত ধরলে কি অনুভব করো? কেবল আঙুল ছুঁয়েই কি হৃদয় ছোঁয়া যায়? কখনো কি ভেবেছ হাত ধরা মানে আসলে মন ধরা? নারীর হাত শুধু কোমল নয়, ওখানে লুকিয়ে থাকে তার বিশ্বাস। যখন সে হাত বাড়িয়ে দেয়, সে শুধু শরীর নয়, হৃদয় বাড়িয়ে দেয়। হাত ধরার মানে আমি তোমার পাশে থাকতে চাই, আমি তোমায় বিশ্বাস করি। একটা আলতো হাত ধরা নারীর মনের হাজার দুশ্চিন্তা দূর করে দেয়। সে মনে করে তুমি তাকে কখনো ছেড়ে যাবে না। হাতে হাত রাখলেই সে নিজেকে নিরাপদ ভাবে, শান্ত ভাবে, ভালোবাসার মধ্যে হারিয়ে যেতে চায়। আঙুলে আঙুল জড়িয়ে ধরা মানে তুমি আমার, আমি তোমার। এটা শরীরের নয়, আত্মার স্পর্শ। যখন সে তোমার হাত ধরে রাখে, বোঝো সে তোমায় ছাড়তে চায় না। আর যদি তুমি সেই হাতটা শক্ত করে ধরতে পারো সম্মান দিয়ে, তবে সে শুধু কাছে আসবে না, সে সারা জীবন তোমার হাত ধরেই থাকতে চাইবে। ৪, চোখের ভাষা ও দৃষ্টি। কখনো কি এমনভাবে কারোর চোখের দিকে তাকিয়েছ যেখানে পৃথিবী থেমে গেছে? জানো, নারীর চোখে লুকিয়ে থাকে তার ভালোবাসার নীরব কবিতা। চোখে চোখ রাখা কি শুধু দেখা, নাকি সেটাই গভীর প্রতিশ্রুতি? নারীর চোখ এটা শুধু রং বা আকৃতির সৌন্দর্য নয়, এটা তার আত্মার দরজা। তুমি যদি তার চোখে গভীরভাবে তাকাতে পারো, তাহলে তুমি তার ভেতরের আবেগ, ভয়, ভালোবাসা সব দেখতে পাবে। চোখে চোখ রাখা মানে তুমি একা নও, আমি তোমাকে বুঝতে চাই। এই দৃষ্টিতে থাকে এক ধরনের শব্দহীন স্পর্শ যা নারীর হৃদয়কে নাড়িয়ে দেয়। অনেক নারী কথা বলতে পারে না, কিন্তু চোখে সে বলে দেয়, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় চাই, আমি তোমার ভেতরে নিরাপদ। চোখে চোখ রেখে যদি তুমি তাকিয়ে থাকতে পারো, ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে, তাহলে তুমি শুধু তার শরীরে নয়, তার আত্মায় ছুঁয়ে ফেলো। এই দৃষ্টি হলো এমন এক স্পর্শ যা চিরকাল মনে গেঁথে থাকে। ৫, চুলে স্পর্শ। কখনো কি তার চুলের ভেতর দিয়ে হাত চালিয়ে দিয়েছ, খুব ধীরে, খুব মমতায়? জানো, নারীর চুলে স্পর্শ মানে তার ভেতরে ঢুকে যাওয়া। কেবল চুলে হাত রাখলেই সে চোখ বন্ধ করে শান্ত হয়ে যায়। নারীর চুল তার আবেগের এক নরম জমিন। এখানে শুধু ঘ্রাণ থাকে না, থাকে স্মৃতি, ভরসা আর আত্মিক উষ্ণতা। চুলে স্পর্শ মানে আমি তোমার পাশে আছি ছায়ার মতো। যখন তুমি হালকা করে তার চুলে হাত রাখো বা চুল সরিয়ে মুখের পাশে ছুঁয়ে দাও, তখন সে শুধু ভালোবাসা অনুভব করে না, সে নিজের অজান্তেই শান্ত হয়, ঘনিষ্ঠ হয়, কাঁধে মাথা রাখে। চুলে স্পর্শ এক ধরনের অসীম কোমলতা, যেখানে কামনা নীরব হয় আর স্নেহ জেগে ওঠে। এই ছোঁয়া বলে দেয়, তুমি শুধু আমার নও, তুমি আমার যত্নেরও। আর তখন সে নিজেকে সম্পূর্ণভাবে তোমার হাতে তুলে দেয়। এই স্পর্শ নারীকে বলে দেয় তাকে সম্মান করা হচ্ছে, ভালোবাসা দিয়ে নয়, মমতা দিয়ে ছোঁয়া হচ্ছে। আর সেই মুহূর্তেই সে পুরুষের কাছে নিজে থেকেই আরও কাছে চলে আসে। 6, পিঠ বা কাঁধে স্পর্শ। কখনো কি এক নারীর কাঁধে হাত রেখে বলেছ, ভয় পেও না, আমি আছি? জানো, পিঠে বা কাঁধে একটা আলতো স্পর্শ কতটা নিরাপত্তা দেয় তাকে। কাঁধে হাত রাখলেই কি সে তোমার দিকে হেলে পড়ে না? নারীর কাঁধ আর পিঠ, এখানে সে তার ক্লান্তি রাখে, তার দিনভর ভার। আর যখন তুমি সেখানে হাত রাখো, তুমি কেবল ছুঁয়ে দাও না, তুমি তার ভার ভাগ করে নাও। এই স্পর্শ এক গভীর আশ্বাস, তুমি একা নও, আমি আছি সবটুকু নিয়ে। নারী তখন কেবল শরীর দিয়ে নয়, মন দিয়ে হালকা হতে শুরু করে। বিশেষ করে যখন সে ক্লান্ত, উদ্বিগ্ন কিংবা চিন্তিত, তখন তোমার হাত তার কাঁধে মানে হয় একটা দেয়াল, একটুকু ছায়া, এক চিলতে সাহস, যেটা বলে তুমি আমার দায়িত্ব, আমার সম্মান, আমার সঙ্গী। এই স্পর্শে কামনা নেই, আছে গভীর মানবিকতা। আর তখনই নারী অনুভব করে, এই মানুষটার হাত আমি কখনো ছেড়ে দিতে চাই না। 7 নম্বর, আবেগময় মুহূর্তে সান্ত্বনার স্পর্শ। কখনো কি দেখেছ যখন সে কাঁদে, ভেঙে পড়ে, তুমি কি তখন তার হাত ধরে তাকে বলো আমি এখানে আছি? সেই ছোট্ট স্পর্শ কি শুধু শরীর ছুঁয়েছে, নাকি ভাঙা মনটাও জোড়া দিয়েছে? তোমার হাতের আলতো ছোঁয়া কি তাকে বলেছে তুমি একা নও? একজন নারীর জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে স্পর্শই তার সবচেয়ে বড় শক্তি। কাঁদতে কাঁদতে যখন সে হারিয়ে যায়, তখন তুমি তার হাত ধরলে সে বোঝে তার পাশে কেউ আছে। সেই হাতের ছোঁয়া শুধু সান্ত্বনা নয়, এক গভীর আবেগের ভাষা। তুমি বলছো, আমার কাছে তুমি নিরাপদ, আমি তোমার দুঃখ ভাগ করে নেব। এই স্পর্শে তার মন শান্ত হয়, তার হৃদয় গড়ায় শক্তির বুনন। এটাই সত্যিকারের ভালোবাসার মুহূর্ত, যখন কোনো কথা নয়, স্পর্শই ভাষা হয়ে ওঠে। এই স্পর্শেই লুকিয়ে থাকে নারীর জীবনের সবচেয়ে সুন্দর রোম্যান্স, যার কোনো শব্দের দরকার নেই। আর তখনই সে নিজেই তোমার কাছে ফিরে আসে, সব ভয় ভুলে, শুধু তোমার। আজ আমরা জানলাম নারীর হৃদয়ের গোপন 7টি স্পর্শের জায়গা, যেখান থেকে শুরু হয় আসল ভালোবাসার ভাষা।
ঘাড়ের কোমল স্পর্শ তাকে নিরাপত্তা দেয়, কোমরে আলতো হাত তাকে গর্বিত করে, আর হাত ধরা মানে প্রতিশ্রুতি। সব মিলিয়ে এক জীবনের বন্ধন। তোমার ভালোবাসা শুধু কথায় নয়, স্পর্শেও প্রকাশ করো, কারণ সত্যিকারের প্রেম তখনই হয় যখন সে নিজেই তোমার কাছে ফিরে আসে, তোমার স্পর্শে আত্মসমর্পণ করে। মনে রেখো, নারী শুধু শরীর নয়, তার মনে আর আত্মায় স্পর্শ করো, তখনই সম্পর্ক হবে চিরন্তন। যদি তোমারও কেউ ভালোবাসে, আজ থেকেই তার স্পর্শের ভাষা বুঝতে শুরু করো। ভালোবাসা শুধু কথা নয়, এটা হলো অনুভূতি, স্পর্শ, বিশ্বাস আর সম্মানের মিশ্রণ। ভালোবাসা শুধু অনুভব নয়, এটা এক জীবনের প্রতিশ্রুতি। নারীকে বোঝা মানেই তার আত্মাকে ছুঁয়ে ফেলা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রেরণার গল্প অফিসিয়ালের সাথে থাকুন, যেখানে প্রতিটি গল্প ছুঁয়ে যায় হৃদয়, জাগিয়ে তোলে ভালোবাসা আর সম্মান।